হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমার কন্টেন্টটা তৈরি হচ্ছে আমার বরকে নিয়ে। আমার শরীরটা যে খুব খারাপ, তো ও আমাকে বললো রান্না করবে। তা আমি বললাম, আচ্ছা ঠিক আছে, চলো রান্না করো, আমিও তাহলে আজকে তোমার একটা শ্যুট করে নিতে পারি। চলো আমরা দেখি আমার বর কী রান্না করছে। তুমি কি করছো?
রান্না করছি, রান্না। তোর শরীর খারাপ তো, তাই একটু রান্না করে নিচ্ছি।
আদা, পেঁয়াজ আর কি রসুন।
চোখে জল বেরিয়ে গেল। খুব ঝাল, মানে ঝাঁঝ।
প্রতিটা বরকেই উচিত এইভাবে বউ শরীর খারাপে রান্নাটা করা।
আর কান্নাকাটি করে না।
হ্যাঁ ঠিক, তাহলে করো।
যাও তুমি শোবা। বরফ হয়ে যাচ্ছে, বরফ
চিকেনটা ফ্রিজের মধ্যে রাখা ছিল, ওই জন্য এত শক্ত, ও ঠিক মতন ছাড়াতেও পারছে না।
বরফ বরফ
অনেকক্ষণ ধরে চেষ্টা, যুদ্ধ চলছে, কিন্তু এই যুদ্ধর থেকেও কিছুতেই উঠতে পারছে না। একটুখানি ভিজিয়ে রাখো, দেখো ঠিক খুলে যাবে।
বরফ।
হয়ে গেছে তোমার মাংস ধোয়া?
হ্যাঁ, এই তো মাংস দেওয়া কমপ্লিট। এবার মশলা করো, মশলা আদা রসুন অল্প একটা পেঁয়াজ দিলাম,
তুমি কি কি দিয়েছো? আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টক দই।
আদা রসুন একটা পেঁয়াজ,
রান্না হচ্ছে আজকে সুন্দরই হবে।
বেশি দেবো না, ওইটা একটু টক আছে তাই একটুখানি চিনি আগে দিয়ে দেবো, অল্প একটু।
ও এত মশলাটা
হ্যাঁ সরো দেখে যাই। ম্যারিনেট করবো, ম্যারিনেট। পেছনে মশলা দেখি গন্ধটা এগিয়েছে।
তুমি এর মধ্যে কি কি দিয়েছো?
পেঁয়াজ দিয়েছি একটা ছোট, আদা দিয়েছি অল্প, মানে বোঝা অনুযায়ী, আন্দাজ অনুযায়ী। আর দিয়েছি হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা 3-4টে, রসুন দিয়েছি বড় বড় কোয়া 5টা না 6টা। কারণ এখানে বেশি মাংস নেই তো, অল্পই করছি। মেখে নিই একটু, মেখে দেখিয়ে দেবো। আচ্ছা
তোমার মাখা কি কমপ্লিট?
না, নুন দেবো, হয়ে গেছে অনেকটা, হালকা একটু নুন দিয়ে। হলুদ ফলুদ এখন দেবো না, হলুদ দিলে
ভোলু চলে এসছে দেখো,
বলো ভলু কোথায়?
এ হলো ভোলু।
এই যে ভলু,
সব সময় এখানে বসে থাকবে বাড়ির সামনে আর পাহারা দেবে, আর কিছু বললে লেজটা টিং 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 করে নড়াবে।
ভলু ভলু।
আহারে কি কষ্ট, কড়াটা মেজে তারপর ওকে রান্না করতে হবে।
তো মারতেই হবে। এর মধ্যে ইয়েটা ছিল দুবেলা, এটা কি জানো, পুঁই শাক,
কড়াইটা এত পুড়েছে, এত পুড়েছে, পুড়ে পুড়ে কড়াইটা পুরো কালো হয়ে গেছে।
আমি পুড়িয়েছি। তোমার শরীর খারাপ কদিন আগে পুড়িয়ে ফেলেছি কড়াই। তোমার হাতে চকচকে থাকতে এরকম চকচক চকচক থাকতো। আমি খেয়ে ফেলেছি, শরীর খারাপ ঠিক হয়ে গেলে আবার খেয়ে ফেলো নিজে নিজে। এই মানে ঠিক করে দিও, আমি খেয়ে ফেলেছি, তুমি ঠিক করে দিও। ছুরিটা কোথায় খেয়ে ফেলেছি?
তুমি তো আমার থেকেও বেশি জোরে পেঁয়াজটা কাটছো,
হ্যাঁ
আমি হাতে কাটি পেঁয়াজ। বাহ, 2-3 দিন কোনো ঘরের কাজ করা হয়নি, তাই দেখো ফ্রিজের ওপরটা নোংরা করে ফেলেছি। এবার যে শরীরটা ভালো হবে তখন আবার এগুলো সব পরিষ্কার করবো। আগুন ধরে দিয়েছো?
হুম, কতটা গরম।
কতদূর তোমার রান্না?
আলু ভাজছে, আলু
ওরে সর্বনাশ, তুমি তো আলু ভাজছো না কি ভাজছো এটা?
আলু আলু বেশি হয়ে গেছে, পেটে ব্যথা হচ্ছিল তাই বেশি হয়ে গেছে।
এত তেল! আমি বলে এত তেল?
ঠিক আছে, একদিন তো তেল বেশি খেয়ে নেবে, কি আছে।
না না, তুমি বাটিতে তেল তুলে রাখো, এত তেল খেলে এমনি এই যে তোমার পেটুটা এত মোটা হয়ে যাচ্ছে, তারপরে দেখবা হ্যাঁ পাহাড় হয়ে যাচ্ছে।
আর তেলের মধ্যে আমি ইয়ে দিয়েছি, আরো হবে, কি আছে। হ্যাঁ, তা কি হয়েছে?
কালারটা দেখো বন্ধুরা, কি সুন্দর অমায়িক কালার এসছে।
আহা, বড় রান্না বলে কথা, কালার তো আসবে। আদৌ বুঝতে পারছে লোকে? জানি না, না না বুঝতে পারলে কমেন্ট করো যে কালার আদৌ বোঝা যাচ্ছে কি বুঝতে পারছে না।
আজকে রান্না বান্না প্রায় হয়েই এসেছে, অনেক রাত হয়ে গেছে জানি, কিন্তু কিছু করার নেই, শরীরটা খারাপ, আর ও তো সেমন রান্না করে না, একটু দেরি হয়ে গেছে ও সব কিছু করতে, গুছিয়ে রান্না করতে। তো দেখি আর কতক্ষণ লাগে, তারপর তোমাদের দেখাচ্ছি আমার বর কেমন রান্না করেছে। গো তোমার রান্না হলো?
দেখো কমপ্লিট।
রান্নাটা কমপ্লিট, খুব সুন্দর হয়েছে তোমার রান্নাটা। ফাইনালি এখন চিকেন রান্না কমপ্লিট। রাত 11টা বাজে, তো এতক্ষণ পর চিকেন কমপ্লিট হয়েছে।
দেখো তেল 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 দেখা যাচ্ছে
হ্যাঁ, খুব সুন্দর তেল। তো চলো এখন, হ্যাঁ সবাই যাই, তো চলো এবার রাতের খাওয়াটা খাওয়া যাক।
বন্ধুরা, একদিন খাওয়াই যায় বলো তেল তেল।
তো তোমার কি কোনো মেসেজ আছে বলার জন্য?
ভিডিওটা দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন বেশি করে। সবাইকে বলুন আমরা খুবই নতুন, আর আপনাদেরকে আমাদের ঘরে যা হয় টুকি টাকি মারপিট যা ইচ্ছা রান্না বান্না যা হবে সব আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। বাই। যাচ্ছি একটু ওর রিপোর্ট আনতে, শরীরটা খুব খারাপ আমার ওয়াইফের, তো যাই দেখি কি বলে না বলে রিপোর্টে।